আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা নারী এবং পুরুষ উভয়ের জন্য। আমি আপনাদের কাছে আজকে একটি বিশেষ বৃক্ষ, সেই বৃক্ষের পরিচয় দিয়ে দেব এবং এই বৃক্ষের পাতা বা এই বৃক্ষটা কি কাজে লাগে, নারী এবং পুরুষের উভয় তারা এই বৃক্ষ দ্বারা বা এর পাতা দ্বারা কিভাবে উপকৃত হবে এবং কি এর উপকারিতা, তা আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বলে দেব। তো বন্ধুরা, অনেকেই কমেন্টের মাধ্যমে আমাদেরকে বলেছেন আমার তো এই সমস্যা, বিশেষ করে পুরুষরা বলেছে বীর্য পাতলার কথা বলেছেন, শুক্র তারল্যর কথা, মহিলারা তাদের সাদা স্রাব জনিত সমস্যার কথা বলেছেন। এই জন্য আমি আপনাদের এমন একটি বৃক্ষের কথা বলবো যে বৃক্ষের হাজারো গুণাগুণের মধ্যে অন্যতম দুটো গুণাগুণ হলো যে মহিলারা এই বৃক্ষের পাতা রস করে খেলে অথবা পাতাটাকে পানির সাথে ভিজিয়ে কষলে নিলে এটা ঠিক শিরা শিরার মতো হয়ে যায়। এরপরে যদি মহিলারা খায় তবে মহিলাদের সাদা স্রাবজনিত সমস্যার অনেকটা সমাধান এর মধ্যে রয়ে গেছে, সমাধান হয়ে যায়। আর পুরুষরা সেবন করলে পুরুষদের শুক্র তারল্যজনিত সমস্যার সমাধান হয়ে যায়। তো বন্ধুরা, সেই বৃক্ষের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি পিপুল গাছের পাতা। আপনার বিভিন্ন ভেষজ দোকানে গেলে যদি পিপুল গাছের কথা বলেন তো আপনাদেরকে বলবো, ও পিপুল গাছ, আপনার এর চূর্ণ লাগবে, কারণ এর পাউডারটা ব্যবহার করা হয়। তো আমি আপনাদেরকে খুব সহজ ব্যবহার বিধি বলে দেব। আপনারা যে পাতাটা দেখতে পাচ্ছেন এটা হলো পিপুল গাছের ঢাল বা পাতা। তো বন্ধুরা, এই যে বৃক্ষটি দেখতে পাচ্ছেন এটা খুবই সহজপাচ্য এবং আমাদের বাড়ির চারপাশে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এই বৃক্ষর গোটা গোটা কিছু ফল হয় যেটা শিশুরা ফটকা হিসেবে খেলাধুলা করে, কঞ্চি অথবা কঞ্চির ডালপালা নিয়ে এটা নিয়ে ফটকা বানিয়ে ফুটিয়ে ফুটিয়ে খেলাধুলা করে। এটা হলো এর সহজ পরিচয়। তো বন্ধুরা, এই পাতাটাকে আপনারা সুন্দর করে পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে পরিষ্কার করে এরপরে কুচি কুচি করে বা কেচি অথবা দা বটি যেটাই হয় ছোট ছোট করে কেটে নিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে এরপরে যদি এটাকে কষলে নেন এইভাবে পানির ভিতরে, তো এটা মিষ্টির শিরার মতো এরকম একটি পদার্থ হয়ে যাবে, যেটা দেখতে একদম বীর্যর মতোই যেন মনে হবে। এটি যদি আপনি ভালো মিশ্রির সাথে গুলিয়ে খেতে পারেন তাহলে মহিলারা তাদের সাদা স্রাবজনিত সমস্যার সমাধান খুঁজে পাবে, পুরুষরা তাদের শুক্র তারল্যজনিত সমস্যার সমাধান খুঁজে পাবে এর মধ্যে।
তো বন্ধুরা, ঘাবড়ানোর কিছু নেই, যে কোনো হেকিমি ভেষজ দোকানে এই বৃক্ষের কথা বললেই আপনাকে এর পরিচয় দিয়ে দিবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। এই বিষয় সম্পর্কিত আপনাদের কোনো সমস্যা থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান এবং ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটা দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করেও জেনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।